আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু চলে আসছি আইফিক্সফাস্ট নামে একটি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে। আর আমার সাথে কিন্তু রয়েছে এই ট্রেনিং সেন্টারের একজন শিক্ষক তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাইয়া?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে তো দেখে গেছি আপনাদের এখানে মোটামুটি ভালো স্টুডেন্ট ভাইয়া। সো আপনাদের এখানে কিভাবে আসলে স্টুডেন্ট অ্যাডমিশন নিতে পারে, কি কি সুযোগ সুবিধা পাবে, আর কিভাবে আপনার কাজগুলো আসলে শিখিয়ে থাকেন?
আচ্ছা, সর্বপ্রথম যদি আমি বলি, আসলে এই মুহূর্তে অনেক গ্র্যাজুয়েটেড স্টুডেন্ট আছে যারা আসলে সিভি হাতে নিয়ে চাকরি খুঁজতেছে, কিন্তু তাদের কোনো হ্যান্ড স্কিল না থাকার কারণে তারা কিন্তু ঠিকভাবে চাকরি পাচ্ছে না।
আচ্ছা।
ঠিক আছে, তো এই চাকরির ক্ষেত্রে আপনি যদি অগ্রাধিকার পান অথবা যদি আপনি চান যে নিজেই কোনো একটা বিজনেস করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মোবাইল রিপেয়ারিং এর কাজটা কিন্তু শিখতে পারেন। কারণ মোবাইল রিপেয়ারিং বর্তমানে একটি স্মার্ট পেশা।
আচ্ছা।
এই মোবাইল রিপেয়ারিং এর চাহিদা কিন্তু কখনোই কমবে না।
হুম হুম
ইলেকট্রনিক ডিভাইস এটা নষ্ট হবেই, আর যত বেশি নষ্ট হবে তত বেশি কিন্তু রিপেয়ার করতে হবে। আর চাহিদা এটা থাকবে, ডে বাই ডে কিন্তু এটা চাহিদা বাড়তে হবে।
আর সবসময় একটা চাহিদা থাকবে আসলে। আচ্ছা।
শুধু Bangladesh এ না, আপনি যদি Bangladesh এর বাইরে ইউরোপ, আমেরিকা, মিডল ইস্টের কথা বলেন, সেখানেও কিন্তু এটা চাহিদা কিন্তু অতুলনীয়। এখন কথা হচ্ছে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে।
আচ্ছা।
আমরা এখানে আমাদের কোর্স শিডিউলটা হচ্ছে তিনটে কোর্স, একটা হচ্ছে basic course, basic to advance course, তারপর হচ্ছে আমাদের আছে সফটওয়্যার অ্যাডভান্স কোর্স, ঠিক আছে।
হুম হুম
এবং প্রত্যেকটা কোর্সই কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন শিফটে সাজিয়েছি। সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, রাতের শিফট আছে। মানে হচ্ছে এখানে চাকরিজীবী আছে, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, তারা তাদের সুযোগ সুবিধা
মানে পড়াশোনার পাশাপাশি চাকরির পাশাপাশি চাইলে কাজটা শিখতে পারবে।
পাশাপাশি কিন্তু এই কাজটা শিখতে পারবে।
আচ্ছা।
শুধু তাই নয়, এখানে কিন্তু আমরা কিন্তু মোবাইল একদম জিরো থেকে একদম সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
বেসিক কোর্সের মধ্যে আছে, আর অ্যাডভান্স কোর্সে অবশ্যই তার চেয়ে আরো অ্যাডভান্স যে কাজগুলো আছে সেগুলো আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা, কতদিন সময় লাগতে পারে আপনাদের এই কাজটা শেখার জন্য আসলে?
আমাদের এখানে আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে তিন মাসের কোর্স, কিন্তু দুর্বল স্টুডেন্ট যারা আছে বা যাদের সক্ষমতা একটু কম আছে তাদেরকে কিন্তু আমরা এক্সট্রা টাইম দিয়ে থাকি।
আচ্ছা,
তারা এক আরো এক্সট্রা এক মাস অথবা দুই মাস কিন্তু এখানে ফ্রি অফ ক্লাস করতে পারে।
মানে এক্সট্রা ফেসিলিটি তারা পাচ্ছে। আচ্ছা, তা আপনাদের এখানে তো দেখলাম মানে প্রজেক্টরের মাধ্যমে ক্লাসগুলো করানো হচ্ছে, প্লাস ডিজিটাল যে অত্যাধুনিক প্রযুক্তিগুলো আছে।
আমাদের ট্রেনিং সেন্টারটা কিন্তু পুরোটাই কিন্তু ডিজিটালাইজ, এবং কি কিন্তু আমাদের ক্লাসরুমগুলো কিন্তু এসি ক্লাসরুম, ঠিক আছে, শীতাতপ নিয়ন্ত্রিত, এবং কি যে টুলস ইকুইপমেন্টস গুলো দেখতেছেন সবগুলো কিন্তু লেটেস্ট, এবং কি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা সেট আপ, যে আপনি একটা সেট আপে পাঁচজনের কাজ শিখবে এরকম না, একজনের জন্য কিন্তু একটাই set up, proper set up কিন্তু দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা, তো আপনাদের এখানে অ্যাডমিশনের সিস্টেমটা আসলে কি, কিভাবে অ্যাডমিশন নিতে পারে?
আমাদের এখানে অ্যাডমিশন সিস্টেমটা আসলে অনেক ইজি, মানে আপনার অ্যাডমিশনের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই, প্রয়োজনীয় কিছু কাগজপত্র দিয়ে আপনি যে কোনো বয়সের হন না কেন, আর যে কোনো শিক্ষাগত যোগ্যতা আপনার থাকুক না থাকুক কোনো সমস্যা নেই, আপনি ইজিলি অ্যাডমিশন নিতে পারবেন। আর যারা আমাদের হচ্ছে নেক্সট ব্যাচগুলোতে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু হচ্ছে বিশাল একটা কিন্তু আমাদের গিফটের অফার আছে, ঠিক আছে, অনেকগুলো অফার পাবে।
আচ্ছা আচ্ছা, অফারটা কি ছিলাম?
তার মধ্যে আছে আমাদের বাইক আছে, ল্যাপটপ আছে, ট্যাব আছে, সাইকেল আছে।
আচ্ছা।
তাছাড়াও কিন্তু প্রত্যেক ব্যাচে কিন্তু হচ্ছে স্কলারশিপের সুবিধা আছে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবে, যেখানে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবে, যেখানে হচ্ছে ফাইভ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাবে।
আচ্ছা। আচ্ছা, তো শুনলাম আপনাদের এখানে গিয়ে হাতে কলমে শেখানো আর হচ্ছে শেখানোর পর একটা সার্টিফিকেট প্রদান করা হয়।
সার্টিফিকেট প্রদান করে আমাদের এখানে আসলে সেখানে আমাদের কোর্সটা শেষ হওয়ার পরে কিন্তু আর যেটা হচ্ছে সবচেয়ে বড় একটা সুযোগ, সেটা হচ্ছে আমাদের সবগুলোতে কিন্তু ইন্টার্নশিপের সুযোগ আছে, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আমাদের এখানে সার্টিফিকেট দেওয়া হয় দুইটা, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবে, আর হচ্ছে সরকারিভাবে একটা সার্টিফিকেট পাবে, সেটা হচ্ছে এনএসডি এর আন্ডারে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে পরবর্তীতে এই সার্টিফিকেটটা কাজে লাগাইতে পারবে,
পরবর্তীতে এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি চাইলে Bangladesh এর যে কোনো শপে আপনি ইজিলি জব নিতে পারবেন।
জব নিতে পারবে।
তাছাড়া দেশের বাইরেও কিন্তু এটার অনেক একটা ভ্যালু আছে,
আচ্ছা, চাইলে বাইরের কান্ট্রিতে গিয়েও জব করতে পারবে।
করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো দেখতেছি এখানে কাজ শিখতেছেন। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে কাজ শিখতেছেন?
তেইশ দিন ধরে, তেইশ দিন।
কতদিন? তেইশ দিন ধরে। তো এখানে কাজ শিখে কি মনে হচ্ছে, খুব দ্রুত কাজ শিখতে পারবেন কি মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই, অনেক কিছু শিখেছি।
এখানে টিচাররা কি হেল্পফুল, সহযোগিতা করতেছে?
অনেক, জি, অনেক।
আচ্ছা,
আমরা যদি কোনো কিছুতে বেঁধে যাই তাহলে স্যারদের।
আপনি কোথা থেকে আসছেন?
আমি শিবচর থানা, মাদারীপুর জেলা।
আচ্ছা, এখানে যে মানে কাজ শেখানো এই নিউজটা আপনি কিভাবে আসলে জানতে পারছেন, মানে এখানে অ্যাডমিশন নিয়েছেন কিভাবে?
আমি পড়াশোনা ছেড়ে দিই, তারপর আমি আমার বড় ভাইয়াকে বলি, বড় ভাইয়া পরে আইফিক্স ফাস্ট সম্বন্ধে জানে, তারপরে এখানকার বিষয় সম্বন্ধে ভালোভাবে যাচাই বাছাই করে।
আচ্ছা, এমনিতে আপনি কি স্টুডেন্ট, মানে পড়াশোনার পাশাপাশি কাজ শিখতেছেন?
জি, আমি জি না, এখন পড়াশোনা করি।
তাহলে আচ্ছা, পড়াশোনা মানে বাদ দিয়ে দিয়েছেন, এখন কাজ শিখতেছেন। তো কাজ শেষ করার পরে কি করবেন আসলে, কি ইচ্ছা আপনার?
কাজ শেষ করার পরে আপাতত
কোথাও জব করবেন, ভালো কোথাও জব করবেন
আপাতত আর কি কাজ পুরোপুরি শেষ করার পরে মোতালেব প্লাজায় একটা জব নেব।
অথবা কোথাও সব দিবেন, এরকম চিন্তা ভাবনা, মানে স্বাবলম্বী হবেন আর্থিকভাবে কাজ শেখার পরে। সো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন আসলে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে আর্থিকভাবে স্বাবলম্বী হবেন অথবা যারা বেকার আছেন, আমি বলবো আপনারা কিন্তু আইফিক্স ফাস্টের সাথে যোগাযোগ করে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে স্বাবলম্বী হতে পারেন। তো তানভীর ভাই, আপনাদের এখানে যারা কাজ শেখার জন্য আসতে চায় তাদের ক্ষেত্রে একটু লোকেশনটা বলে দিবেন, আপনাদের অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, একবারে পাশের বিল্ডিংটা,
আচ্ছা, হাতি হাতিরপুল মোতালেব প্লাজার ঠিক পাশে বিল্ডিং।
একদম পাশের বিল্ডিংটা।
এছাড়াও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে, আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া হচ্ছে আমাদের Facebook পেজ আইফিক্স ফাস্ট অথবা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, যে কোনো একটা পেজ আপনি নক করলে ডিটেলস পেয়ে।
আচ্ছা, সো যারা এখনো বেকার রয়েছে তাদের ক্ষেত্রে কি বলবেন আসলে?
আসলে আমি বলবো যে বেকার বসে না থেকে আপনার সময়, মূল্যবান সময়টাকে নষ্ট না করে তিন মাসের একটা কোর্স করেন, আপনি নিজে স্বাবলম্বী হন, মাসে পঞ্চাশ থেকে লক্ষ টাকা আপনি ইজিলি ইনকাম,
আচ্ছা, ফ্যামিলিও চালাইতে পারবে, প্লাস বেকারত্ব দূর হবে।
বেকারত্বটাও দূর হবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই ছিল। যারা যারা হচ্ছে আপনারা হচ্ছে বেকারত্ব দূর করতে চান, মানে পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি কোনো একটা কাজ শিখতে চান, আমি বলবো অবশ্যই আপনারা আইফিক্স ফাস্টে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু খুব বিশ্বস্ততার সাথে অনেক বছর ধরে কাজ শিখাচ্ছে। আজকের ভিডিওতে এই ছিল। আসসালামু আলাইকুম।